আচ্ছা, আমাদের সীতাকুণ্ড উপজেলাতে মোট আবাদি এলাকা হচ্ছে দশ হাজার হেক্টর। দশ হাজার হেক্টরের মধ্যে আমাদের এই বর্তমান চলমান যে রবি মৌসুম, এই মৌসুমে শীতকালীন সময়ে আমাদের প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার জমি এটা কৃষকরা চাষ করতে পারে না। মূল কারণ হচ্ছে দুটো, একটা হচ্ছে লবণাক্ততা আর একটা হচ্ছে খরা। এখন খরার জন্য যেটা লাগবে সুমিষ্ট পানি, যেটা কিন্তু আমাদের এখানে নাই। এবং আমাদের যে ভূগর্ভস্থ যে পানি, সেটাও কিন্তু খুব কাছে কোনো লেয়ার না থাকার কারণে এখানে আসলে ওই ডিপ টিউবওয়েল ওইভাবে ডেভেলপ করেনি। যা ব্যবহার হয় ভূ উপরস্থ পানি। তো ভূ উপরস্থ পানি দিয়ে আসলে খুব বেশি চাষাবাদ করা সম্ভব হয় না। যে কারণে কিন্তু মূলত এই যে সিম, সীতাকুণ্ডের সিমটা কেন প্রচার প্রসার হয়েছে বা এস্টাবলিশড হয়েছে, কারণ মূল কারণ কিন্তু সিমে পানি লাগে না, মানে সেচ প্রয়োজন নাই। যে কারণে কৃষক ভাইরা সিমের প্রতি শুরু থেকে অনেক আগে থেকেই এটা অভ্যস্ত ছিল। কিন্তু এখন এই যে বিভিন্ন ধরনের এলএলপি, লো লিফট পাম্প যেগুলো আছে, স্যালো মেশিন, তারপরে অন্যান্য এই মেশিনগুলো চালু হওয়ার কারণে কিন্তু এই ভূ উপরস্থ যে পুকুরের পানি অথবা ছড়ার পানি কোথাও সংগ্রহ মানে সংগ্রহ করে রেখেছে এরকম পানি যেগুলো, সেগুলো তারা ব্যবহার করে তারা অন্যান্য সবজি যেগুলো লাউ, তারপরে মনে করেন বেশি দামি যেগুলো লাউ, ঝিঙা, চিচিঙ্গা, তারপরে আপনার ঢেঁড়স, বরবটি, এগুলোতে কিন্তু সিমের চেয়ে একটু দাম বেশি পায়। যে কারণে যারা যাদের সুযোগ আছে পানি দেওয়ার, পানির অভাব নয়, পানির সমস্যা নাই, তারা কিন্তু একটু সিম থেকে কনভার্ট হয়ে অন্যদিকে যাচ্ছে, হয় লাউয়ে যাচ্ছে। এখন লাউ, একটা লাউ কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ টাকা, এবং লাউ ধরে ভালো, মানে হাই। এখন যে আমাদের সবজি বীজগুলো অধিকাংশ তো বিদেশ থেকে আসে, তবে দেশেও কিছু ডেভেলপ করেছে বিভিন্ন কোম্পানি। আপনার হলো বিভিন্ন হাইব্রিড বীজ। হাইব্রিড বীজের সিস্টেম হচ্ছে যে প্রত্যেকটা বোটায় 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 ফল থাকে। যে কারণে এই আগের যুগে যেরকম আমরা দেখেছি যে একটা লাউ গাছে দুটো তিনটে লাউ হয়ে শেষ হয়ে যেত, এখন কিন্তু তা না। ওই দেখা যাচ্ছে গিটে গিটে লাউ আসার কারণে একটা লাউ গাছ থেকে অনেকগুলো লাউ পায়। যে কারণে এই সিম থেকে কনভার্ট হয়ে আস্তে আস্তে মানুষ এই লাউ, তারপরে ঝিঙা, চিচিঙ্গা, অন্যান্য দামি ফসলগুলোতে যাচ্ছে।
কৃষকরা কি আপনার কৃষিকাজ থেকে উদ্বুদ্ধ হচ্ছে না, কৃষি কাজ থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে, আপনার কি মনে হয়?
আসলে এইখানকার যে জমিগুলো, এগুলো কৃষকের নিজস্ব জমি খুব কম, অধিকাংশ হলো বর্গা চাষি। আর এই বর্গা সিস্টেমটা হলো এখানে আমি দেখেছি হলো এক বছরের জন্য নেয় অথবা এক সিজনের জন্য নেয়। যে কারণে সমস্যাটা যেটা হয়, মাটির যে স্বাস্থ্য, মাটির স্বাস্থ্য ভালো রাখতে হলে এখানে জৈব সার প্রচুর পরিমাণে ব্যবহার করা প্রয়োজন। কিন্তু যে এক বছরের জন্য নেয়, সে তখন চিন্তা করে যে এই এক বছরে আমার হলো ফসল কোনোভাবে আমি উঠায় নিয়ে আসতে পারলে হলো, মাটির স্বাস্থ্য কোথায় গেল না গেল ওটা দেখার বিষয় তার না। যে কারণে এই মাটির স্বাস্থ্য কিছুটা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এরকমভাবে যখন চল চলমান আছে যেহেতু, তো সে কারণে কিছু কিছু জায়গাতে কিছু কিছু জমিতে যখন কৃষক লিজ নিয়ে আবার একটু লাভ কম হচ্ছে বা অনেক সময় লোকসান হচ্ছে, তখন কিন্তু সে একটু পিছায় আসতেছে। আর সাধারণত কৃষিকাজ কারা করে? যারা অন্য পেশা হয়, ব্যবসা করতে পারে না, কোনো চাকরি করতে পারে না, তারা কিন্তু অবশেষে বাধ্য হয়ে কৃষিকাজে আসে। এরকম সাধারণত দেখা যায় অধিকাংশ ক্ষেত্রেই। তো যে কারণে আসলে কৃষি থেকে ইন্ডাস্ট্রিতে হোক বা অন্য চাকরিতে হোক, সবাই কিন্তু সুইপ করে, চলে যাচ্ছে, এক জায়গা থেকে চলে যাচ্ছে। এবং কোনো কৃষক কিন্তু নিজেও চায় না যে তার ছেলেটা কৃষক হোক। তবে আরেকটা আশার বিষয় আছে, সেটা হচ্ছে যে আমরা বিভিন্নভাবে যুবক শ্রেণী যারা, নতুন জেনারেশন, শিক্ষিত জেনারেশন, তাদেরকে চেষ্টা করছি তাদেরকে কৃষিতে নিয়ে আসার। হ্যাঁ, এক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় কৃষিমন্ত্রী মহোদয় যেটা উদ্যোগ নিয়েছেন যে কৃষিকে, কৃষি পেশাটাকে সহজ করতে হবে। সহজ করার বুদ্ধি হচ্ছে যে এই যে হাড় ভাঙা খাটুনি, তাদের প্রচুর পরিশ্রম করতে হয়, এই পরিশ্রমটা কমাতে গেলে যান্ত্রিকীকরণ করতে হবে। যে সরকার উদ্যোগ নিয়েছে বিভিন্ন যন্ত্রের ব্যবহার বাড়ানো। তো সে ইতিমধ্যে যেরকম আমাদের ধান কাটার যন্ত্র আছে, ধান মাড়াই করার যন্ত্র আছে, ধান লাগানোর যন্ত্র আছে, এবং একটা যন্ত্র আছে যে একদম ধান যখন পেকে যায় ধানের ক্ষেতে দিয়ে সে যাবে, কাটবে, মাড়াই হবে, শুধু বস্তা দিয়ে ভরতে হবে ধানটা। কিন্তু আগে কি তাই ছিল? আগে দেখা যেত ধানটা কাটলো, কাটার জন্য লেবার লাগতো, আবার ওটাকে মাথায় করে নিয়ে যেতে হতো, তারপরে এটাকে আবার মাড়াই করতে হতো। আগে যুগে আমরা ছোটো ছোটোবেলায় দেখেছি আপনার গরু দিয়ে মাড়াই করতে হতো। তো সেখান থেকে বিভিন্ন থ্রেশার মেশিন তৈরি হয়েছে। এখন কিন্তু আর ওই গরু দিয়ে মাড়াই করতে হয় না, মেশিন দিয়ে করা যায়। তবে সেখান থেকে আরও আপডেট হলো কম্বাইন্ড হারভেস্টার। এখানে শুধু ওই ধান ধানের জমিতে যদি মেশিনটা যায়, ও যাবে, কাটবে, মাড়াই হবে, ঝাড়াই হবে, শুধু বস্তায় ভরতে হবে। এই যে কাজটা, মানে অনেক কঠিন কাজ, এখন মেশিনের কারণে সহজে করা যায়।
সেক্ষেত্রে আপনারা কি ভূমিকা রাখছেন আমাদের?
তো আচ্ছা, এখন এই সরকার এই যে কৃষক পর্যায়ে এইসব মেশিন যে বিতরণ করছে, সেক্ষেত্রে আমরা কৃষকদের আহ্বান জানাই যে হ্যাঁ, এই মেশিন ক্রয়ে আগ্রহী কে আছেন? সেক্ষেত্রে যারা যারা আগ্রহ প্রকাশ করেন তাদেরকে আমরা তাদের নাম নমিনেশন করি। তাদের মন এটা কমিটি আছে, উপজেলা নির্বাহী অফিসার হলেন সভাপতি। এই কমিটির মাধ্যমে আমরা নাম প্রস্তাব করি।
কেমন দাম পড়ে এইসব যন্ত্রপাতির দাম দাম?
এই যেরকম কম্বাইন্ড হারভেস্টর মূল মূল্য প্রায় বত্রিশ লক্ষ টাকা, সেখানে আমাদের এখানে সেভেন্টি পার্সেন্ট ভর্তুকি আছে, যে কারণে একজন কৃষক যদি দশ লক্ষ টাকা বা বারো লক্ষ টাকা যদি সে দিতে পারে, তাহলে এই ধরনের মেশিন সে কিনতে পারবে।
এটা কেনার ক্ষেত্রে কিছু মানে নিয়মকানুনের ভিতরে যেগুলো আছে সেটা অনুসরণ করে তাকে কিনতে হয় এবং সহজ প্রক্রিয়া, সে ইচ্ছা মতো কিনতে পারবে, পছন্দ মতো কিনতে পারবে, এরকম নির্দিষ্ট কোনো ই নাই যে তার কাছ থেকে কিনতে হবে, মানে মনোপলি কোনো সিস্টেম নাই।
কৃষি অন্যান্য সরঞ্জামগুলোকে আপনারা কৃষকদেরকে সহায়তা দিচ্ছেন?
এখন এটার ভেতরে আপনার হলো এটা নির্দিষ্ট কিছু যন্ত্র আছে। হ্যাঁ, মূলত সরকার ভর্তুকির মাধ্যমে কখন যন্ত্র দেয়, মানে থিমটা হচ্ছে যে একটা জিনিসকে পরিচিত করানোর জন্য আমরা দেয়া হয়। যেরকম কম্বাইন হারভেস্টার, আমরা বাঙালিরা আগে আমরা ছোটোবেলায় যখন তো আমরা কিন্তু দেখি নাই, তখন আমাদের কৃষক ভাইদেরকে দেখাতে হবে আগে। এই কারণে সরকার উদ্যোগ নিয়েছে প্রত্যেকটা এলাকাতেই অন্তত একটা দুটো করে হলেও যেন কৃষক ভাইরা এটা কেনে, যারা সামর্থ্যবান। যদি একা না পারে কৃষকরা সংঘবদ্ধ হয়ে সমিতির মাধ্যমে কিনবে, এরকমভাবেও সুযোগ দেওয়া আছে। তে এই যখন এই একটা দুটো মেশিন, মনে করেন একটা এলাকাতে যখন একটা মেশিন চলবে ফিরবে কাজ করবে, তখন কিন্তু অন্যরা দেখবে বাহ কাজ সুবিধা। তখন কিন্তু এখান থেকে যখন দেখবে যে হ্যাঁ এটা ব্যবহার করে এটাকে মানে ই করে পুঁজি করে যদি অনেক সময় এটা একটা বিজনেস হিসেবে দাঁড় করাতে পারবে। কেন জোর দেবো না? কারণ হচ্ছে যে এই যে মেশিনের কথা বললাম, কৃষি যদি যান্ত্রিকীকরণের আওতায় চলে আসে, যন্ত্রের ব্যবহার যদি আমরা বাড়াতে পারি, আমরা টাইম সেভ করতে পারবো। টাইম সেভ করলে কী হবে, মনে করেন তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, এখানে আমাদের আমরা যে ধান ধানের কথা যদি চিন্তা করি, এক একটা ধানের জাত ওদের জীবন নির্দিষ্ট, কোনোটা আছে একশো পঁয়ত্রিশ দিন, কোনোটা একশো চল্লিশ দিন, কোনোটা একশো পঁয়তাল্লিশ দিন। এই নির্দিষ্ট সময় তাকে দিতেই হবে। আবার আমি ধান লাগিয়ে একদম জাস্ট কাটলাম আজকে আর কালকে আবার আরেকটা লাগিয়ে দিলাম, তাইলে কিন্তু আবার হয় না, একটু মাঝখানে একটু সময়ও লাগে ওই জমি পরিচর্যার জন্য। তাহলে এই যে টোটাল যদি একশো পঁয়তাল্লিশ দিন করে যদি চিন্তা করেন, তাহলে এক বছরে আমরা কয়টা ধান লাগাতে পারবো? তাহলে একশো পঁয়তাল্লিশ গুণন যদি দুই করি, তিন দেই, তাহলে কি হবে? তিন তিনটা ফসল কিন্তু এইরকম লেন্থের তিনটা ফসল হবে না। তাহলে টাইম সেভ করতে হবে। আগে যেটা হতো, ধান কাটতে কাটতে জমি ফাঁকা করতেই সাত দিন লেগে যেত, কিন্তু এখন এক নিমেষে একদিনের ভিতরেই সেই কাজটা হয়ে যাচ্ছে। তাহলে সাত দিনের জায়গায় একদিন, তাহলে ছয় দিন সেভ হলো। তো এইভাবে করে কিন্তু টাইম সেভ করতে হচ্ছে। এখন কৃষির যে বীজগুলো, বীজ সংক্রান্ত বিষয়গুলো নিয়ন্ত্রণ করার জন্য প্রতিষ্ঠান আলাদা আছে, সেটা হচ্ছে বীজ প্রত্যয়ন এজেন্সি। তাদের আইন অনুযায়ী তারা তাদের ব্যবস্থা নিতে পারে। তবে তাদের ক্ষেত্রে বীজ আইনে যেটা আছে, নোটিফাইড এবং নন নোটিফাইড ক্রপ, মানে নির্দিষ্ট কিছু ফসল আছে সেগুলোর নিয়ন্ত্রণ তাদের হাতে আছে। যেরকম সেটা হচ্ছে ধান, তারপরে গম, পাট, তারপরে এরকম কয়েকটি ফসল নির্দিষ্ট আছে। এই কয়টা নিয়ন্ত্রণ।